কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো কথাকে অগ্নি বাড়ি নিয়ে আসে। এসে কথাকে বলে, আর তোকে গোবরগিরি করতে হবে না, সামনে পরীক্ষা, মন দিয়ে পড়, না হলে আমি তোর অ্যাডমিট ফেরত দিয়ে আসবো। কথা বলে, না না, আমি পড়বো। চিত্রা প্রান্তিকের বাবাকে ফোন করে বলে, অগ্নি ওই আসল মুকুটটা পেলো কি করে? প্রান্তিকের বাবা বলে, এটা তো আমি আপনাকে বলবো, একটি কাজ দিয়েছিলাম সেটাও ঠিক করে করতে পারলে না। কথা বাড়িতে আসে, কর্তা দাদুকে কথা আসল মুকুটটা দেখায়। কর্তা দাদু দেখে খুব খুশি হয়। কর্তা দিদা বলে কথাকে, আজ সন্ধ্যেতে তুমি মা নন্দীর মাথায় মুকুটটি পরিয়ে দেবে। ছোটো কাকাই বলে, শুধু তাই নয়, কথা ফিরে এসেছে, তাই অগ্নি ও কথা মিলে মা নন্দীর মুকুট পরিয়ে সন্ধ্যারতি করলে খুবই ভালো হতো, আর আমরা সবাই মিলে আনন্দ করতাম। কথা অগ্নিকে গিয়ে বলে, অগ্নি আসতে চাইছিল না। সন্ধ্যের সময় কথা ও সবাই আসে ঠাকুর ঘরে। সবাই ভাবতে থাকে অগ্নি আসবে না মনে হয়। অগ্নি আসে, কথা ও অগ্নি মিলে মায়ের সন্ধ্যারতি শুরু করে। বাড়ির সবাই দেখে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে অগ্নি ও কথা মিলে পারবে মুকুট সরানোর পেছনে কারা কারা যুক্ত খুঁজে বের করতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।